What's up guys, it's me Nirob and welcome to my another new vlog. Guys, আজকে ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে I hope আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আজকে আমরা যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে খেজুরের রস খাওয়ার জন্য ঘুমতির পাড় চলে আসছি। তো আমরা ঘুমতির পাড়ের ওইদিকে যাব, গিয়ে হচ্ছে খেজুরের রস খাবো অ্যান্ড আপনাদের সাথে দেখা করবো আমাদের বন্ধুগুলাকে। এদিকে একজন আছে আর বাকিগুলো হচ্ছে সামনে চলে গেছে আর কি। তো আমরা হচ্ছে ওইদিকে যাব, গিয়ে হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। তো চলো গাইস, আমরা কুয়াশার ভিতর দিয়ে ঘুমতির পাড়ের এদিক দিয়ে যাচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। আর মোবারক হচ্ছে আমাদেরকে ফালাইয়া একটা অটোর মধ্যে ধরে ধরে চলে গেছে। সে হচ্ছে আমাদের সাথে বেমানি করছে, তার সাথে দেখা হবে সামনে গিয়ে। তো আপনাদেরকে দেখি কুয়াশায় এদিকে এত একটা নাই, পিছনে আসিল। তো আমরা সামনের দিকে যাই, আর ওইদিকে মেবি মোবারক আছে, কুয়াশার জন্য দেখা যাইতেছে না এত একটা। কিরে বেইমান, এ দাঁড়িয়েছিস কা নিচে না অটোওয়ালা? গাইস, অটোওয়ালা ফালাই দিয়ে গেছে গা, অটোওয়ালার গাড়ির মধ্যে চার্জ নাই।
পুরো ঘুমতো নাকি গালি করে লাগে। লাইভ করে লাইভ না ভাই, ব্লগ। আমি কি মূর্খ নাকি?
কেউ ভাই আপনারা সব খালি টালি করে লয়ে দিতেছেন গা।
জি।
গাইস, আমাদের সাথে যারা আছে তারা হচ্ছে সামনে গেছে, তাদেরকে কল দিছিলাম, তারা হচ্ছে খেজুরের রস বিশ্রাইতেছে, পাই কিনা আল্লাহ জানে। আমরা অনেক লেট হয়ে আইছি, যার কারণে আমরা মনে হয় না খেজুরের রস পাবো। তাও ওরা খুঁজতেছে, আমরা যাই দেখি তারা খেজুরের রস পাইছে কিনা। গাইস, এদিকে হচ্ছে আমরা রস নেওয়ার জন্য চলে আসছি, আর এদিকে হচ্ছে সবাই ওয়েট করতেছে। আর ওই যে দেখুন নাই দে মুসকি মুসকি হাসতেছে। আর ওইদিকে হচ্ছে কাকা গেছে গাছের দিকে রস নামানোর জন্য, উনি হচ্ছে নিচে দেখা যাইতেছে না। আর এদিকে আরো কিছু পোলাপাইন আছে, ওরাও ওয়েট করতেছে খেজুরের রসের জন্য।
আজকে মোবাইলে রেখে ভিডিও বানাতাম পারি।
তুমি সবসময় এই ডায়লগটাই দাও।
হ্যাঁ,
গাইস, ওইদিকে হচ্ছে কাকা খেজুরের রস আনতেছে, আর ওই গাছটাতে এখন উঠবে।
এটা হাফ লিটারও না হয়তো না আমার, এটা আমি খাইলাম করে দিই।
কাকা নিয়ে আসতেছে।
পেট ব্যথা করে বেশি খেলে।
এই যে
আমি পুরোটা খামু কি তো অর্ধেক খামাই দিচ্ছি।
ভাবছিলাম 2 লিটার নিয়ে যাবো, কিন্তু আমরা 2 লিটার পাবো না। ওইদিকে আরেকজন আইসা নিয়ে গেছে পুরো 4 লিটারের মতো। এখন আমরা মনে হয় 1 লিটার পাবো, 1 লিটার বাসার জন্য নিয়ে যাব। 2 লিটার হচ্ছে আছে, ওই 2 লিটার হচ্ছে আমরা ছেলেরা সবাই মিলে হচ্ছে খাবো। আর এদিক থেকে হচ্ছে কাকা নামাইতেছে, এখন গাছে উঠবে সে, ওই যে উঠতেছে।
কত উঠতে কেন?
ওই যে কাকা উঠতেছে দেখেন, এদিকে সবাই অপেক্ষা করতেছে খেজুরের রসের জন্য। আর এদিকে হচ্ছে বাইক দিয়ে আসতেছে খুব দূরের থেকে মানুষ খেজুরের রস নেওয়ার জন্য। কাকা খেজুরের রস নিয়ে আসুক, আসলে হচ্ছে আমরা খেজুরের রসটা নিয়ে যাব। কাকা উপরে আসুক, কাকা হচ্ছে নিচে আছে, আসলে হচ্ছে আমরা খেজুরের রস নিব। তো কাকা আসুক। গাইস কাকা রস নিয়ে চলে আসছে, এই যে আমাদের সেই কাকা।
তোমরা হেদিকে যাইবে না?
হ্যাঁ
ওই মাঠটা, হ্যাঁ এদিকে এদিকে যাইবে না?
ওই মাঠটা ওই আমরা প্রথম জেনে নামছি এদিকে।
ভাই সরি সরি ভাই, দেখি
আমি বাইক লিয়ে আইতাছি, যা তো এদিকে যা, এটা লই হেমে লাগা, হেমে লাগা যা।
এনে আছে মিয়া। কাকা বাইক দিয়ে চলে যাইতেছে, আল্লাহ জানে আমরা পাই কিনা।
ওই যে সামনে আও, সামনে।
গাইস কাকা হচ্ছে সামনে চলে যাইতেছে বাইক দিয়ে, আমরা বলছে যে সামনে যাইতাম, এখন কি হয় সামনে যায় দেখি। আর সব পোলাপাইন হচ্ছে পিছনে আছে, আর এদিকে হচ্ছে নাহিদ হাঁটতেছে বোতল নিয়ে। আল্লাহ জানে আমরা পাই কিনা। বাইক দিয়ে যারা গেছে সম্ভবত তারা রস নিয়ে যেতে চাইতে পারে, তাদের বাপ দেখে এরকম মনে হইতেছে যে তারা রসটা নিয়ে যাবো আর কি। তো সামনে যাই কাকার কাছে গিয়া দেখি কাকা কি বলে। আর এদিকে দেখুন সুন্দর একটা জিনিস আছে, এটা কি বলতে পারি না। কাকা তো সামনে চলে গেছে, তো সামনে যাই গিয়ে হচ্ছে কাকার সাথে দেখা হবে, আর রস নিতে পারি কিনা আল্লাহ জানে। গাইস কাকা হচ্ছে সামনে চলে গেছে, যার কারণে আমরা হচ্ছে হুন্ডার দিয়ে যাইতেছি, সাইকেল দিয়ে যাইলে কাকারে পাবো না, যার কারণে হুন্ডার দিয়ে যাচ্ছি। এই যে পিছনে হচ্ছে তারেক, মোবারক সবাই আসতেছে, আর আমরা হচ্ছে বাইক দিয়ে যাইতেছি। কাকা যে কই গেছে আল্লাহ জানে, কাকার খুঁজে পাই কিনা। ওই যে আসছে কাকা,
ওই বরাবর নিচে একটা ঘর আছে, ওটা
এ পাশে বাম পাশে।
আরে না নিচে,
নিচে ডাইন দিকে ওই নিচে চুমকাইছিলাম দে।
আপনি কি আরো আনতে যাইতেছে? আঙ্কেলের নাকি সরি কাকা নাকি আরো আনতে যাইতেছে। দেখি কি হয়, সামনে বলছে কোন ঘরের মধ্যে যে খেজুরের রস রাইখা আইছে, আমরা ওইদিকে যাইতেছি। তো যাই গিয়ে খেজুরের রস নেই। ওই যে সম্ভবত এই ঘরে রাখছে।
কোনটা
গাইস কাকা হচ্ছে চলে আসছে, আমরা ওই ঘরটার ভিতরে যাব এখন।
মুসা দিয়ে
কাকা ওই সামনে,
রসগোল্লাই
ওই ঘরে, এই ঘরে আয়।
এই যে ঘরটার ভিতরে রাখছে রস।
করো নাকি নামাইলে
আমরা হচ্ছে কাকারা দেখার সাথে সাথে পুরা বুকিং দিয়ে দিছিলাম, আর না হয় তাহলে পাইতাম না হইলে আমরা রস। কাকা ঘর খুলতাছে, এই যে
এলো হুন্ডা সাবি করলো ভাই।
ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি।
সম্ভবত
তুই উঠে মারাতে কি মারাতে না নিকে দেবে
এটা কাকার সেই কাঙ্ক্ষিত ঘর। এই যে খেজুরের রস রাখছে এদিকে,
এই যে ইহেরো রস হাতে দিলে
এদিকে কাকা থাকে,
সব বেটা
আর এদিকে হচ্ছে রসগোল্লা।
যা বাইরে সব।
বাইরে বাইরে
ওই তো না রসমস কইলি।
বাইরে যাই,
আরে রস দিব তো কইলাম তো।
আরে এমনি ম্যাচ করে দিব
তোরা যাইতিস না, যাইতিস না, দিব দিব।
ফাইলে হইছে, ফাইলে হইছে, ফাইলে নাকি দা ফাইলে সেটা খাইলেছে।
যাইতিস না।
কাকা কি আবার যাইতেছেন নাকি?
এটা হাঁটি খেলিছে।
হ্যাঁ, আরে মা গাছ অবস্থা।
কাকা 5 লিটার।
খিতারে।
কাকা হচ্ছে আবার যাইতেছে। আমরা মনে হয় বেশি রস নিতে পারবো। কাকার এদিকে বোতল আছে। তো আমরা আজকে আমি 2 লিটার নিয়ে যাবো, তারিখে হচ্ছে 2 লিটার নিবে, আর সবাই খাওয়ার জন্য সম্ভবত 2 লিটার নিছে, ওইটা ব্যাগের ভিতরে আছে। তো কাকা আবার যাইতেছে আরেক জায়গার মধ্যে রস আনার জন্য। তো ওই রসগুলো আনলে হচ্ছে আমরা নিয়ে বাড়ির দিকে যাব। তো কাকা রস আনুক আগে।
তুই টাইম আছে, টাইম আছে করে।
গাইস দাঁড়ান দাঁড়ান একটু। গাইস এখন হচ্ছে আমি খেজুরের রস খাবো। আর খেজুরের রসের গাছটা কত নিচু দেখুন, খেজুর গাছটা খুবই নিচু। আগের বারের মধ্যে খেজুরের রস খাবো। আমার আগের চ্যানেলের মধ্যে একটা ভিডিও দিছিলাম খেজুরের রস খাওয়ার জন্য, মানে যে খেজুরের রস খাইছিলাম ওই ভিডিওটা দিছিলাম আর কি। আর এখন হচ্ছে আমি এদিক থেকে খেজুর খাবো, সরি খেজুর না খেজুরের রস খাবো। এই যে দেখুন, এটা খুললা নেই, আর নাই তো মুখ রাখতে পারবো না এদিকে। আর যে লোকের গাছ ওই লোক হচ্ছে আমার পিঠা লাগাবো দেখলে। একটু খাই দাঁড়ান।
গাইস 3 ফুটা পড়ছে, মজা আছে, মজা আছে। এটা আবার আগের জায়গায় রেখে দেই গাইস। কেমন আসছিল এমনি না গাইস, এমনি আসছিল। এই রস পড়তেছে, কিন্তু এই রসটা গাইস ভালো না, যার কারণে এই রসটা খাওয়া যাবে না। আর এখন আমরা আছি কোথায় জানেন গাইস? গভীর জঙ্গলের ভিতরে। কিন্তু চারপাশে দেখতেছেন খোলা মাঠ, কিন্তু এটা গভীর জঙ্গল আমাদের জন্য, কারণ কুয়াশা, প্রচুর কুয়াশা চারিদিকে। এই কুয়াশার ভিতরে আমরা চলে আসছি খেজুরের রস খাওয়ার জন্য। এই খেজুরের রস খেতে খেতে হচ্ছে আমরা শহীদ হয়ে যাব, কিন্তু আমরা শহীদ হব না। আর ওইদিকে হচ্ছে আমাদের সব বন্ধুগুলো আছে, দাঁড়ায় রয়েছে। এদিক থেকে খেজুরের রস আর একটু খাবো, হাত দিয়ে খাবো এভাবে নিয়ে। একটু ওয়েট করতে হবে, কারণ একটা একটা ফুটা করে পরে। এই যে দেখুন একটা একটা ফুটা পড়তেছে, অনেকটা রসই হয়ে গেছে। এভাবে পড়তে পড়তে পুরো রাত এটা ফুল হয়ে যায়। আর সকালে হচ্ছে যাদের গাছ তারা হচ্ছে বিক্রি করে এটা। সম্ভবত আমরা যে কাকার থেকে নিছি এই কাকারই হবে এই গাছটা, কারণ ওই কাকার ঘর হচ্ছে এদিকে আর গাছটা হচ্ছে এদিকে, অনেক কাছাকাছি আর কি। আমার মনে হয়েছে এটা কাকার গাছই হবে। রস অনেকটা হয়ে গেছে, আবার হচ্ছে খাবো। এই যে দেখুন রস পুরা পানির মতো। এবার একটু মজা পাবো, কারণ অনেকটা হয়ে গেছে রস। হ্যাঁ টেস্ট করি, মজা কিন্তু কিরকম জানে লাগতেছে আমার, মানে ভূমি ভূমি আইতেছে। কাঁচা রস, কাঁচা রস।
এক কলসি
গাইস এদিকে হচ্ছে কাকা চলে আসছে খেজুরের রস নিয়ে। এখন হচ্ছে আমাদেরকে খেজুরের রস দিবে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, সাইড দাও,
গাছটা তালা মারিয়া থোনে তো
খেজুরের রস ঢালতেছে।
লাফা লাফা
উপরে একটা ওড়না দিছে যাতে ময়লাগুলা ভিতরে না যায়।
খালা মেরে দিছে।
এদিকে সবাই দাঁড়ায় আছে খেজুরের রস নেওয়ার জন্য।
ব্যবসা তালা কালকে সিগল আনছি বাজার তো যায় সিগল তালা।
এটা হেডি হেডি কি দা পানি
কাকা এদিক থেকে কি খেজুরের রস চুরি হয়ে যায়? হায় হায়।
চুরি হয় না আবার আমার মানে আমার দেশ তো আমার চুরি করে বুঝাস, আমার এই পরিচিত বলা ভাই নাকি
ভাই এই এটা ইয়া বলে টক্সি বয়
ও
এটা টক্সি বয় সেটা চুরি হয়ে যায় এটা। এটা করে কি 2 লিটার ফুল লইবা?
গাইস, শীত আসার পর থেকে খেজুরের রস হচ্ছে চুরি হয়ে যায়।
এই নীরব আচ্ছা দুই
কি এই যে আমাদেরকে হচ্ছে 2 লিটার দিতেছে,
না তো লইছে
দেন এটা
হেতে রস লাই যাইতে কয়, আমি তো রস নাই, একটা গাছ আছিল খাই লিছি।
এ মেহেদি বোতল ধর করে দেব।
ধর বোতল লাগা
ভিতরে হচ্ছে রস ঢালতেছে আস্তে আস্তে।
নীরব লইতেছে কিন্তু 1 লিটার 1 লিটার
একটা হসপিটাল আছে শুধু ঢালে দিতে সবাই।
আচ্ছা, এটা হচ্ছে আমাদেরকে এক গ্লাস ফ্রিতে দিতেছে খেজুরের রস।
এক গ্লাস দুই গ্লাস দুই গ্লাস ধরেন দুই গ্লাস
একটু খাই,
দুই গেলা
আমার একটা পিস খাইয়া
তারেকেও খাইবো, তারেকেও দিব, আমি আগে খাই।
4 লিটার হইছে। এই 2 গ্লাস কি পুরো
3 লিটার
ওইটার দিকে বেস্ট আছিল এটা, কিন্তু আমি এটা পুরোটাই খেয়ে লেছি, তারেকটা দিতে মনে নাই।
3 লিটার আর 1 লিটার।
2 গ্লাস কি 1 লিটার?
কোন খাতকের হচ্ছে খাতক
নাই।
তো ইস আরেকটা উন্ড হইতো।
গাইস এদিকে হচ্ছে 2 লিটার খেজুরের রস নিয়ে নিছি। আর ওইদিকে হচ্ছে তারেক, এদিকে হচ্ছে তারেক, আর এদিকে হচ্ছে কাকা আবার আনতে যাইতেছে খেজুরের রস।
আমার তোমার নানা না দিহাইবো।
ওইদিকে গাছ আছে, আমরা যে গাছটা থেকে খেজুরের রস খাইছিলাম হা কইরা। আর ওইদিকে যাইতেছি আমরা হচ্ছে ছবি তোলার জন্য, ওরা হচ্ছে ছবি তুলবে। না আমি তুলতাম না ছবি, তোমরা তো বেশি ছবি তোলো। আমি তো গাইস একটা ছবি তুলছি থাম্বনেলের লেগে, যারা ইউটিউবার তারা বেশি ছবি তুলে না, ওই থাম্বনেলের জন্য একটা ছবি তুলে। আর এদিকে সূর্য মামারা দেখুন, বোঝা যাইতেছে না, হালকা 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 বোঝা যাইতেছে। আর এটা হচ্ছে মূলত গুমতির পাড়। এদিকে খুব সুন্দর চাষাবাদ হয়। এদিকে হচ্ছে আপনার মূলা থেকে, ধনিয়া পাতা থেকে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়। এই যে দেখুন এগুলা কি লাগাইছে আল্লাহ জানে, ছোট ছোট গাছ এখনো হয় নাই। আর নদীর ওই পাশে হচ্ছে ক্ষেত আছে, ওই ক্ষেতগুলার মধ্যে হচ্ছে আপনার ফুলকপি হয়ে রয়েছে, বিভিন্ন ধরনের শাকসবজি হয়ে রয়েছে। খুব সুন্দর লাগে ওইগুলা দেখতে। আমরা হচ্ছে ওইদিকে যাচ্ছি না, আমরা হচ্ছে এদিকেই। ওই পারে তো ভুলেও যাওয়া যাবে না, কারণ হচ্ছে এদিক দিয়ে হচ্ছে খুব বড় একটা নদী আছে, আপনাদেরকে দেখাবো সামনে গিয়ে। আর ওইদিকে হচ্ছে সবাই চলে যাচ্ছে।
কালকে আইতো।
ও সাদর সোমবারে।
হ্যাঁ
গাইস এদিকে হচ্ছে কাকারা চাষ করার জন্য ক্ষেতগুলাকে উপযুক্ত করে তুলতেছে, ওইদিকে আরেকজন ঘাস তুলতেছে। আর এদিকে হচ্ছে আমরা সাহারা মরুভূমির মাঝখান দিয়ে যাচ্ছি। আমার জুতাটির অবস্থা খুবই কঠিন হয়ে যাবে, গরিবের জুতা।
হ্যাঁ ঢুকে মারা দিলে
আর এরা দেখুন কত দূরে গেছে ছবি তোলার জন্য। আর ওই যে সূর্য মামা দেখা যাইতেছে, এখন সুন্দর লাগতেছে সূর্য মামাকে। ওই যে সামনে হচ্ছে সে কাঙ্ক্ষিত বড় একটা নদী, আপনাদেরকে দেখাচ্ছি। একটু সামনে গিয়ে বন্ধু একটু ধরো।
যেটা আমাদের এই বন্যাতে ডুবে গেছে।
বন্যার সময় গাইস এই জায়গাগুলো পুরো ডুবে গেছিল। সুন্দর নদীটা হচ্ছে এটা, এই যে দেখুন নদীটা। এদিকে হচ্ছে তারা সবাই ছবি তুলবে, তার জন্য তারাই আছে।
সবাই এলো সবাই। এই কালা স্কেটিং এদিকে আছে।
গাইস ওইদিকে হচ্ছে আমার বন্ধু ভিডিও করতেছে, আর কয়েকটা তুল।
আমি নি
আর গাইস আপনাদেরকে একটা জিনিস দেখে আমার বড় লোক বন্ধুকে, এই যে দেখুন।
আইফোন
আরে লুকাস কি লিগা। আচ্ছা ধরো ধরো।
সব করি না। তুল তুল
সব লাভ নাই নয় কাহিনীটা তুমি।
এরা ফুকরে বয়ে তুলবি মার তো ব্যক্তিও।
গাইস আমরা যাওয়ার পথে ভিউটা কিছুটা এরকম। এই যে দেখুন কাকা হচ্ছে ফুলকপি নিয়ে যাচ্ছে, আর ওইদিকে হচ্ছে শুটিং চলতেছে সম্ভবত টিকটকের। আর এদিকে ক্ষেতগুলা দেখুন, ফুলকপির ক্ষেত, কত সুন্দর ভিউ। আর এদিকে ভাইদের শুটিং চলতেছে সম্ভবত। ভাই ছবি না শুটিং কোনটা? ছবি না শুটিং কোনটা? ইয়েস ভাই ইয়েস। আর তারা হচ্ছে সামনে বসে বসে খেজুরের রস খাইতেছে, চা খাইতেছে, বিস্কিট খাইতেছে। এই যে দেখুন, এই যে গাইস এদিকে হচ্ছে আমার মোবারক বন্ধু আমাদেরকে চা খাওয়াইতেছে। এই যে দেখুন সে হচ্ছে আমাদেরকে চা খাওয়াচ্ছে। আর এদিকে হচ্ছে তারেক, এই তারেক চা কিরকম?
একের ক।
চা কিরকম রে? আমারটা একটু লাড়া দিয়ে দে তো।
তুই সারা নারাজ নাকি যায়?
গাইস আমি এক হাতে ক্যামেরা ধরে রাখছি, আরেক হাতে চা, তার কারণে মোবারক দিয়ে লাড়া দেওয়া হইতাছি। শেষ।
ব্লগটা কে লাগবে রে? ব্লগ চ্যানেল
গাইস দেখি কিরকম লাগে চাটা।
সারবো কবে এটা? সারবি কবে?
গাইস মজা আছে, খুবই মজা। তারকে যেরকম কইছে একের ক, আমি কইব বলবো একের খ।
আমি কোনো একটা ভ
তুই কি একের গ?
একের ব ব
একের গ। আর ভাইয়ের জুতাগুলো একটু দেখেন, ভাইয়ের জুতাগুলা,
শরম দিচ্ছে, শরম দিচ্ছে,
ভাই জুতাগুলা।
শরম দিচ্ছে।
গাইস আমরা চা খাওয়া শেষ হলে হচ্ছে বাসার দিকে রওনা দিব। গাইস আজকে ভিডিও ছিল এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।